হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো, তোমরা সুস্থ আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। তো দেখো সকালবেলা চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। রান্নাঘরে আজকে ভাবছি কি রান্না করব, কি টিফিন করব, কি টিফিন করবো। একঘেয়ে টিফিন খেতে খেতে ওরাও হচ্ছে বোর হয়ে গেছে। তো ভাবলাম আজকে চাউমিন হচ্ছে করা যাক, কিন্তু চাউমিন তো দেখছি হচ্ছে অল্প আছে। অল্প বলতে হচ্ছে মনা তো ছাতু খেয়েছে, অল্প একটু খাবে, মায়েরও মোটামুটি হয়ে যাবে। আর আমি যাই হোক কিছু একটা খেয়ে নেবো। কেন কথাতে আছে কী বলতো বন্ধুরা, যদি হও সুজন তো তেঁতুল পাতায় নজন। তো এই অল্পতেই দেখবে সবার হচ্ছে হয়ে যাবে। তো কেন একে ওই কচুরি একে খাবার, চাউমিনটা খেতে হচ্ছে আমাদের বাড়ি হচ্ছে সকলেই হচ্ছে ভালোবাসে। সেদিনকে রাত্রিবেলা করেছিলাম, তাই হাফ ছিল, ওটাতেই হচ্ছে কাজ চালিয়ে নিলাম। তো দেখো একদিকে হচ্ছে চাউমিনটা হচ্ছে সেদ্ধ বসিয়ে, আর একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, একদিকে হচ্ছে মাকে লিকার চাটা করে আগে হচ্ছে দিয়ে চলে এসেছি। এরপর হচ্ছে গুড্ডু হচ্ছে দেখতে পেলে ছাতুটা হচ্ছে দেওয়া হয়ে গেছে, আর এদিকে হচ্ছে চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে। তো অল্প তেল দিয়ে হচ্ছে চাউমিনটা হচ্ছে তাড়াতাড়ি করে হচ্ছে বসিয়ে দিচ্ছি। কেন হচ্ছে টাইমের মধ্যে হচ্ছে চলতে হয়, তোমরা সকলেই হচ্ছে জানো সকাল মানেই হচ্ছে মানে আমি একটা রোবট হয়ে যাই, যাকে বলে রোবটের মতো হচ্ছে দৌড়ায়। কেন সব টাইম টাইম মধ্যে আমাকে এটা করতে হয়। তারপর হচ্ছে কাজের দিদিটা আসে, তার মধ্যে হচ্ছে আমাকে রান্নাটা ফিনিশ হচ্ছে করতে হয়। তারপর হচ্ছে গুড্ডুর হচ্ছে খাওয়া দাওয়া, স্নান ধুতি, তা ওর আবার বারোটা বেজে গেলেই ওকে স্নান করাতে হবে, নাহলে হচ্ছে পাগল হয়ে যায়। খালি বলতে থাকে মা স্নান, মা স্নান, মা স্নান, এভাবে আমার মাথা হচ্ছে পাগল করে দেয়। তাই তাড়াতাড়ি করে হচ্ছে একদিকে হচ্ছে রান্নাটা সেরে হচ্ছে একদিকে হচ্ছে ভাতটা হচ্ছে বসিয়ে এসছি। তো রোবটের মতো হচ্ছে আমাকে হচ্ছে দৌড়াতে হয়, তোমরা হচ্ছে দেখতেই পাচ্ছ। তো এদিকে হচ্ছে চাউমিনটা বসাতে আমি চলে গেছি দৌড়ে হচ্ছে ওদিকে বিছানা গোছাতে, যেটা তোমরা হচ্ছে দেখতে পাওনি যে বিছানা তুলতে চলে গেছি। তো কেন সকালের দিকে হয়ে ওঠে না, সকালবেলা আগে স্নান ধুতিটা করেই আগে হচ্ছে পুজোটা দিয়ে সারি, তারপর হচ্ছে এদিকে করতে করতে ওইদিকে আমার কাজগুলো হয়ে যায়। তো আবার হচ্ছে দৌড়ে চলে এলাম, চলে এসে ঢাকনাটা হচ্ছে খুলে দেখি আলুগুলো হচ্ছে সেদ্ধ হয়েছে। এবার হচ্ছে আমি চাউমিনটা হচ্ছে দিয়ে দেবো। এখনও ও হচ্ছে আসেনি। তো আজকে দেখি হচ্ছে কী মাছ নিয়ে আসে, আজকে কী রান্না করব। তো এই এক সকালবেলা একটা চিন্তা হয়ে ওঠে যে কী রান্না করব। আর বিশেষ করে হচ্ছে নিরামিষ দিনে তো আরও চিন্তা হয়ে ওঠে, কিন্তু আজকে যেহেতু নিরামিষ দিন না, তো একটুখানি অল্প বাদাম দিয়ে দিলাম। অল্প বাদামটা দিয়ে হচ্ছে চাউমিনটা হচ্ছে দিয়ে হচ্ছে ভালো করে হচ্ছে নাড়াচাড়া করে গ্যাসটা একটু ম্যাগি মশলা দিয়ে দিলাম। আর ভালোই হয়েছিলো, অল্পর মধ্যে একটু ভালোই টেস্ট হয়েছিলো। আমি একটুখানি টেস্ট করতে গেছিলাম কেন নুনটা ঠিকঠাক আছে কি না। তো দেখো ফাইনালি আমার হচ্ছে দেওয়া হয়ে গেছে। মেয়ে আবার সস ছাড়া খায় না, ও তোকে কিন্তু অল্পই দিই সস, মায়ের আর ওর অনায়াসে হয়ে যাবে। এরপর ও হচ্ছে আম নিয়ে এসেছে, আর এই আমগুলো টকের ডালের জন্য না একদম ভালো না। এগুলো কী বলতো কাঁচা মিঠা আম, দেখো কাটতে না কাটতেই শুরু হয়ে গেছে। ও এত মানে আম খেতে আর টক খেতে মানে ভালোবাসে না, মানে বলার মতো না। যতই তুমি ওকে টক আম দাও না কেন, মানে শশার মতো মানে পাঁচ সেকেন্ড সময় নেবে না, কাট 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 করে সব খেয়ে নেবে। এত মানে ও টক খেতে পারে। বিশেষ করে সেটা যদি হয় আম, দেখতেই তো তোমরা পেলে যে আম কাটতে না কাটতে এরকম হয়েছে তার মেয়ে।
মনাও এরকম আম কাটতে না কাটতে মামা ও পাশ থেকে কিন্তু বলছে মা আম দাও, মা আম দাও, মানে পুরো একদম জেরক্স কপি, যেমন দেখতে তেমন গুণী যাকে বলে। তো যাই হোক, এই আমগুলো টকে ডাল করতে একদমই ভালো লাগে না, কেন বলতো শক্ত হয়ে থাকে আর সেরকম টক হয় না, একদম হচ্ছে আমার ভালো লাগে না। তাই ওকে বলছিলাম তুমি এরকম আম আনবে না, একদম আমার হচ্ছে খুব আশা। তার মধ্যে আজকে এত মানে গরম দিয়েছে না, মানে এদিকে সারা রাত হচ্ছে শুতে পারছি না, একটুকু পাখার হাওয়াটা তাই। আর এটা হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজবো বলে তো কুমড়োগুলো হচ্ছে কেটে নিচ্ছি। আর তোমাদেরকে বন্ধুরা আজকে একটা জিনিস দেখাবো, আমি কি করি বলতো, উচ্ছের দানা বলো, কুমড়ো দানা বলো, পেঁপের দানা বলো, এগুলো না আমি রেখে দিই। তোমাদেরকে আমি দেখিয়েছি উচ্ছে গাছ হয়েছে, ওখান থেকে এখন আমি রোজ এখন উচ্ছে নিই। তারপর হচ্ছে খুব ঠান্ডাও লেগে গেছে আমার। আর এদিকে হচ্ছে কুমড়োগুলো কেটে নিয়েছি, ও দানাগুলো আমি রেখে দিয়েছি, দানাগুলো হচ্ছে ছড়াবো। তো এরকম আমি দানাগুলো রেখে দিয়েছিলাম। তো পেঁপে গাছ হচ্ছে পেঁপে দানা ছড়িয়েছি, পেঁপে গাছও হয়েছে। এর আগেরবারও অনেক পেঁপে হয়েছিল, কিন্তু বর্ষাকালে সব হচ্ছে মরে গেছিলো, ডুবে গেছিলো জল জলেতে। তো এবারও আবার ছড়িয়েছি, অনেক হয়েছে, এবার ছাদে তুলে দিয়েছি। আর কুমড়ো গাছও হয়েছে, রোজ কুমড়ো গাছটাকে হচ্ছে ভাতের ফ্যান বলো, জল বলো, একটু যা সবজি কাটি সে আনাজের আনাজের খোলা বলো, সব কিছু হচ্ছে ওর মধ্যে হচ্ছে দিচ্ছি। আর দেখি কুমড়ো গাছটা হয় কি না, যদি ভালোভাবে হয় তোমাদের কাছে শেয়ার করবো। আজকেও তোমাদেরকে দেখাবো, আজকে যেহেতু ছোটো হয়েছে তো ছোটো গাছটা হয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। আর ছোটো ছোটো হচ্ছে পেঁপে গাছও হয়েছে, সেটাও তোমাদের কাছে শেয়ার করবো। সেগুলো হচ্ছে পরে, আগে রান্না এটা তো যুদ্ধটা তো আগে শেষ করি। তো দেখো এইভাবে হচ্ছে করতে হচ্ছে। তো কুমড়োগুলো এক এক করে হচ্ছে কেটে নিচ্ছি। এরপর হচ্ছে উচ্ছেগুলো কাটবো। তো একদিকে হচ্ছে উচ্ছে কুমড়োটা হচ্ছে ভাজবো, আর একদিকে হচ্ছে ডাল বসিয়ে দেবো। এইভাবে দুটো আগে একটু কেটে নিই, তারপর দুটো গ্যাসে দুদিকে হচ্ছে বসিয়ে দেবো। তো চলো দেখতে থাকো।
তো দেখো বাজার থেকে নিয়ে এসে চলে এসেছে হচ্ছে বাটা মাছ। এটা আমি একদমই হচ্ছে ভালোবাসি না যাকে বলে, তো যাই হোক ওরাই খাবে। তো আম দিয়ে টকের ডালটা ফুটছে ততক্ষণ। তো আমটা এটা সেদ্ধ হতে অনেকক্ষণ সময় নেয়, এই জন্য আমার এই ডালটা করতে আমার খুব অসুবিধা হচ্ছিলো। আর এদিকে দেখো একদিকে বসে দিয়েছে কুমড়ো হচ্ছে ভাজা, আর এদিকে হচ্ছে মাছটা হচ্ছে ভেজে নিয়েছি। তো চলো মাছটা হচ্ছে ভাজা হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে হচ্ছে মাছের ঝোল করার জন্য দেখো সবজিগুলো কেটে নিয়েছি, আলু পটল হচ্ছে কেটে নিয়েছি, একটু পোস্ত করে নেবো। আর এদিকে হচ্ছে তাড়াতাড়ি করে হচ্ছে মশলাটা হচ্ছে বেটে নিচ্ছি, কেন অল্প মশলা তো, বেশি মশলা হলে মিক্সার মেশিনে ব্যবহার করি, যেহেতু অল্প হচ্ছে জিরে রাঁধুনি বাটা, তাই জন্য হচ্ছে আমি হচ্ছে শিলেতেই হচ্ছে বেটে নিই, তো তাড়াতাড়ি হয়ে যায়। আর শিলে বাটা হচ্ছে মশলা খেতে যা মশলা হচ্ছে খুবই হচ্ছে টেস্ট হয়। এদিকে দেখো আলু ঝিঙে অল্প একটু পোস্ত করবো। তো আর এদিকে হচ্ছে ভাজা মাছটা তখন ভাজা হতে থাকুক। আর এদিকে দেখো আমি হচ্ছে আমার জন্য হচ্ছে পটলের ঝাল করেছি, এটা খুবই হচ্ছে ভালো লাগে। তো এদিকে রান্না হতে হতে আমি একটু ছাদে উঠছি ভাতের হচ্ছে ফ্যানটা নিয়ে। এই ফ্যানটা আমি ওই কুমড়ো গাছে ঠান্ডা করে কুমড়ো গাছে দিই, এটা হচ্ছে গাছের পক্ষে খুবই হচ্ছে ভালো। আর আমার আমাকে দেখেছো গরমে আমি কেমন হচ্ছে ঘেমে হচ্ছে চান হয়ে গেছি, প্রচণ্ড গরম, মানে বলে বন্ধু মানে বোঝাতে পারবো না বন্ধুরা যে এত হচ্ছে গরম। তো দেখো আমি ছাদটা খুললাম, পুরো রোদের মানে আলোয় দেখছো পুরো মানে ঠাটা পড়া হচ্ছে রোদ্দুর। তো এদিকে দেখো এবার তোমাদেরকে দেখাতে চলেছি আমার সেই হচ্ছে বিখ্যাত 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 হচ্ছে কুমড়ো গাছ। এ দেখো কুমড়ো গাছটা হচ্ছে, কুমড়ো হলে তোমাদেরকে তো আগে দেখাবো, আর গাছটা জানি না হবে কি না। তো দেখো এতটুকু হয়েছে। আর এদিকে এই দেখো ছোটো ছোটো এগুলো হচ্ছে পেঁপে গাছ, পেঁপে ধরেছে। তো চলো এবার হচ্ছে গুড্ডুকে স্নান করি, আমি একটু গা খাবো দেবো, আর পারছি না বন্ধুরা। তো ফাইনালি আমারও হচ্ছে সব কমপ্লিট হয়ে গেছে আপাতত। এবার কাজটা হয়ে গেছে, এবার একটু আমি পাঁচ মিনিট একটু বসবো। তোমরা জানো আমি সমস্ত হচ্ছে কাজ বাজ সেরে আমি একটু পাঁচ মিনিট হচ্ছে বসি। মানে এত গরম পড়ে, তার মধ্যে পাখার হাওয়া একদমই হচ্ছে চলছে না, যাকে বলে ওটা হাত দিয়ে ঘোরালেই মনে হয় হচ্ছে বেটার। তো ভোল্টেজও হচ্ছে কম। যারা তো এখন এই সময় এসিতে রয়েছে খুবই হচ্ছে আরাম, একদম আরামে রয়েছে। তো আমরা এদিকে হচ্ছে দেখো হচ্ছে রোদের তাপও মানে মারাত্মক হচ্ছে। এবার এদিকে হচ্ছে মাথা ব্যথা আজকে আমি একটু পাঁচ মিনিট বসিয়ে তারপর হচ্ছে ছেলে মেয়েদেরকে হচ্ছে খাওয়াবো, খাইয়ে তারপর হচ্ছে নিজে খাবো। জানি না আজকে ঠিকঠাক হচ্ছে ঘুমাচ্ছে, দু তিন রাত সেরকম ঘুমাতেও পারছি না, এত হচ্ছে গরম, পাখার হাওয়া, ভোল্টেজ একদম হচ্ছে কমে যাচ্ছে। আচ্ছা রাতের দিকে আরও কমে যাচ্ছে, কেন এখানে আমাদের এই পাড়ায় এইটুকু রাস্তার মধ্যে মানে প্রচণ্ড সবার ঘরেই বলতে গেলে এসি, এবার এতটা লোড নিতে পারে না, ফলে হচ্ছে ভোল্টেজও কমে যাচ্ছে, বাচ্চারাও শুতে পারছে না সারা রাত, মানে গরমে হচ্ছে ঘেমে যাচ্ছে যা যাকে বলে। তার মধ্যে আমার হচ্ছে প্রচণ্ড হচ্ছে ঠান্ডা লেগেছে, আমার গলার মাঝে মধ্যে দেখে বুঝতেই পারছো, মাঝে মধ্যে আমাকে নাকটাও হচ্ছে টানতে হচ্ছে, মানে প্রচণ্ড তার মধ্যে ঠান্ডা লেগেছে, বারবার হচ্ছে গা ধুতে হচ্ছে। আসলে আমি গরমটা সহ্য করতে পারছি না, তো এই জন্য বাথরুমে যাচ্ছি, বারবার হচ্ছে খালি গা ধুয়ে আসছি। রাত্রিবেলা মানে কটা সারাদিন আমার হচ্ছে কতবার গা ধোয়া হয় বলার মতো না, একদমই হচ্ছে সহ্য হচ্ছে না। তো এদিকে আমার আবার ছেলে চলে এলো, দেখেছো কী হয়েছে বাবা, ভয়েস দিচ্ছি আমি, যাও। তো এবার ওদেরকে হচ্ছে খাইয়ে তারপর হচ্ছে তারপর মায়ের দুটো রুটি করবো, কেন মা তো হচ্ছে রুটি খায়।
বন্ধুরা এইমাত্র হচ্ছে কাজ বাজ সব সারলাম, এবার হচ্ছে একটুখানি বসবো, বসে হচ্ছে ওদেরকে খাওয়াবো। ভালো লাগছে না, অতিরিক্ত গরম, তার মধ্যে শরীরটা খুব ঠান্ডা লেগেছে, একদমই ভালো লাগছে না। তো পাখাটা চালা, পাখাটা চালা, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, সবজি ঢুকে গেছে। তো চলো পরে কথা হচ্ছে তোমার সাথে। তো বন্ধুরা ছেলে মেয়েকে খাইয়ে দিয়েছি, এবার হচ্ছে মাকে খেতে দেবো। মা তো রুটি খায়, অল্প ভাত খায়। তারপর হচ্ছে আর কি রান্না হয়েছে তোমরা তো দেখেই নিয়েছো, তারপর ও আসুক, তারপর আমরা খাবো। চলো পরে কথা হচ্ছে।
তো বন্ধুরা বিকালবেলা দেখো ছাদে উঠেছি, একটুকু হচ্ছে হাওয়া নেই, পুরো আকাশটা একদম গুমোট হয়ে রয়েছে, অতিরিক্ত হচ্ছে গরম পড়েছে, মানে বলার মতো না, প্রচুর হচ্ছে গরম পড়েছে, একটুও যেন হাওয়া নেই।
খেয়ে খাওয়ানো হয়েছে।
খুব আজকে ঘুমাতেও অসুবিধা হয়েছে, একদম ভালো লাগছে না।
ও দেখো, ও দেখো,
হ্যাঁ
কি এটা?
তো চলো বন্ধুরা, রাতে তো সেরকম নেই, ওরা বলছে আজকে তরকা রুটি খাবে আর আমি একটু ভাত খাবো। তো চলো এখানেই হচ্ছে ব্লগটা হচ্ছে শেষ করছি, পরে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। প্লিজ সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকে, লাইক দিও, কমেন্ট করো, পাশে থেকো। তো আজকের মতো বন্ধুরা টাটা।